হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moments. আজ হচ্ছে রবিবার, মানে সরস্বতী পুজোর ঠিক আগের দিন। আর এখন এই মুহূর্তে একদম জোর কদমে চলছে সরস্বতী পুজোর শেষ মুহূর্তের প্রিপারেশন। তো এখন আমি বসে আছি আমাদের ব্যালকনিতে। এই যে আমাদের ব্যালকনি থেকে রুমে ঢোকার দরজা, দেখো এইখানটাও সাজানো হয়ে গেছে একেবারে। চলো তাহলে শেষের সমস্ত প্রস্তুতিগুলো এক এক করে তোমাদেরকে দেখাই। চলো আজকের ব্লগটাকেও এখান থেকে স্টার্ট করা যাক।
প্রথমেই চলে এসেছি ছাদে, কারণ তীরকাঠি লাগানোর জন্য যে মাটির গোল্লাগুলো বানাতে হয় সেগুলোই আমি আর মা মিলে এখন বানাচ্ছি। হয়ে গেছে বানানো। তো ছাদে যখন এসেছি তো চলো তোমাদের একবার আমার মায়ের ছাদের বাগানটা ঘুরে দেখাই। ছাদ থেকে নেমেই যেহেতু চান টান হয়ে গেছে তো করে নিলাম আমাদের ঘরের ঠাকুরের পুজো। এবার হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুরের মুখটা খোলার পালা, কারণ মুখটা যবে থেকে এসেছিল খবরের কাগজ দিয়ে বাঁধাই ছিল। দেখো কি সুন্দরই না লাগছে।
এবার হচ্ছে আমাদের বাড়ির মেন গেটটা সাজানোর পালা। আগের ভ্লগে দেখেছিলে আমরা এই আমপাতা আর কদম ফুল দিয়ে এই লাইনটাকে সাজিয়েছিলাম। আজকে এতে মা আর ভাইয়া মিলে আরও কত কিছু সাজিয়েছে। মা আর ভাইয়া মিলে এই মেন গেটটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে দিল। চলো তোমাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এবার হচ্ছে ঠাকুরের পুজোর জন্য ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে মা ভালোভাবে মিলিয়ে মিলিয়ে বাইরে রেখে দিচ্ছে, যাতে বাউন ঠাকুর এলে কোনো ওনার অসুবিধা না হয়। এবার হচ্ছে সরস্বতী ঠাকুরের কাছে বই রাখার পালা। ভাইয়া তো বই দিয়ে চলে গেছে, আর আমি এই বইগুলোকে ঠাকুরের কাছে রেখে দিলাম। আর এই যে এবার হচ্ছে যে মাটির গোলগুলো বানিয়েছিলাম সেগুলো ঠিক জায়গায় রাখার পালা। এই যে রেখে দিয়েছি, তার সাথে সাথে বইগুলো সুন্দরভাবে রেখে দিয়েছি। দুপুরে সমস্ত কাজ করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো আবার উঠে চলে এসেছি এই সরাগুলোকে রং করতে। এই মাটির জিনিসগুলোকে আমি সকালেই জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, যাতে রঙগুলো খুব ভালোভাবে এতে ফুটে ওঠে। চলো শুরু করে দিয়েছি রং করা, এবার ধীরে ধীরে এটা করে কাজটা মিটিয়ে নিই। আর এই দেখো, এইদিকে মা শ্রী বানানো শুরু করে দিয়েছে। চলো আমার আঁকার কাজ তো হয়েই গেছে প্রায়, এবার বসে বসে মায়ের এই শ্রী বানানোটা দেখি। এইদিকে শ্রীটা কালারফুল করার জন্য আমি বার করে দিয়েছি চার রঙের আবির। প্রায় শেষ হয়ে এসছে মায়ের শ্রী বানানো, এবার বাকি শুধু এতে সর্ষে তেলটা দেওয়া। চলো এবার তোমাদের একদম ভালো করে উপর থেকে দেখিয়ে দিই। আর তার সাথে সাথে মা এইখানে সর্ষে তেলটাও দিয়ে দিল। দেখো কি সুন্দরই না দেখতে হয়েছে এইটাকে, সাথে সাথে কত রঙও আছে এতে। এই দেখো আমাদের সরস্বতী ঠাকুরের বীণাটিতে মা ভালো করে রং দিয়ে ডিজাইনও করে দিয়েছে, এতে আরও সুন্দর লাগছে দেখতে বীণাটিকে।
সন্ধেবেলা একটু পুজোর কাজে হেল্প করতে চলে এসেছিল সেলি আন্টি। তো মা আর সেলি আন্টি মিলে এখন পুজোর ফলগুলো আলাদা করছেন। কালকের পুজোর জন্য প্রদীপের সলতেগুলো আজকে থেকেই একেবারে বানিয়ে রেখে দেওয়া হচ্ছে, যাতে কালকে পুজোর সময় আবার তাড়াহুড়ো করে বানাতে না হয়। মা একেবারে পুজোর সমস্ত কাজটাই করে রেখেছে, কোনো অসুবিধা হবে না আমাদের বাউন ঠাকুরের। প্রত্যেক বছরই মা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে একেবারে করে রেখে দেয়। চলো আজকের মতন সমস্ত টুকটাক কাজই প্রায় হয়ে গেছে, আর বিশেষ কোনো কাজ নেই। তো এখন একদম ফ্রি, তাই মা আর সেলি আন্টি বসে গল্প করছে, আর এইদিকে আমি, ভাই আর তদ্রিস মিলে করছি একটু মজা। তো চলো আজকের ব্লগটাকেও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজ তবে এতটুকুই, দেখা হচ্ছে কাল সকালে সরস্বতী পুজোর দিন খুব সকাল সকাল। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।